নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের দুর্দান্ত স্বাদের Shapla Recipe করে দেখাবো। এর জন্য আমি প্রথমে চিংড়ি মাছ নিয়েছিলাম 200 গ্রাম মতো, সেটা আগে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করব আমি। নুন হলুদ দিয়ে মাখিয়ে চিংড়িটা ভেজে নিচ্ছি। 200 গ্রাম মতো চিংড়ি নিয়েছিলাম। আর শাপলাগুলো আমি কেটে রেখেছি। শাপলাতে তো আঁশ ছাড়াতে হয়, কাটাটা তোমাদের আর দেখাইনি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। শাপলাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। দুটো শুকনো লঙ্কা দিলাম আর 1 চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এবার শাপলাগুলো দিয়ে দেব। Shapla আমি খেয়েছি, কিন্তু আমি কোনোদিন নিজে রান্না করিনি, বা কোনোদিন হয়তো করেছি, আমার ঠিক মনে নেই। আমি শাপলাটা মানে এত জল বেরোয় জানতাম না। শাপলাটা যে ভালো করে ভাজতে হয় সেটা আমার জানা ছিল না। Shapla থেকে অনেক জল বেরোবে। প্রথমে তো কড়াইটা পুরোটাই ভর্তি হয়ে গেল। আমি এটা কমানোর জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম বলে অনেক জল বেরিয়েছিল। জল শুকাতে অনেক টাইম লেগেছে আর শাপলাটা পুরো গলে গেছিল। কিন্তু এত সুন্দর খেতে হয়েছে, কি বলবো তোমাদের, আমি ভাবিনি যে এত সুন্দর খেতে হবে। অনেক জল বেরিয়েছিল, কিন্তু জলটা আমি শোকানোর পর রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি Shapla খেয়েছি, কিন্তু নিজে কোনোদিন রান্না করেছি ঠিক সেরকম মনে পড়ে না। এরকম অনেকটা কচুগুলো, দুধ কচুগুলো অনেকটা এরকম দেখতে। তো আমি কচু খেয়েছি, কচু শাক, কচু শাক মানে কচুর ডাঁটি, যেগুলো অনেকটা কচুর ডাঁটির মতো দেখতে।
নুন আর হলুদ দিলাম, দিয়ে এবার শাপলাটা এতটাই হয়েছে যে নাড়ানো যাচ্ছিল না খুন্তি দিয়ে, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যে একটু কিছুটা তো কমবে, তারপরে আমি ভালো করে করব। তারপরে ঢাকা দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখছি কড়াইতে হাফ কড়াই জল হয়ে গেছে। দেখো আমি যেই ঢাকা দিয়ে রেখেছি, একটু পরে এসে খুলে দেখি কি হাফ কড়াই জল। দেখো গলে গেছিল, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। এবার আমি হাফ বাটি মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। আমি পরে আরও হাফ বাটি দিয়েছিলাম, ওটা তোমাদের দেখাইনি, কারণ জলটা যাতে তাড়াতাড়ি শোকায় তার জন্য আমি নারকেল কোড়াটা ইউজ করেছি। চিনি দিয়েছিলাম আমি 2 চামচেরও বেশি দিয়েছিলাম চিনি, তোমাদের দেখাইনি ওটা, কারণ আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। আর আমি সর্ষে পোস্তর সঙ্গে অনেকটা লঙ্কা বেটে দিয়েছিলাম, প্রায় 8-10টা মতো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে চিড়েও দিয়েছিলাম। এই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, যাতে চিংড়িটা ঝোলের সাথে ফুটে, ঝোল মানে টেস্টটা যেন বাড়ে, সেই কারণে চিংড়িটা এখন দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা বাড়িয়ে রেখে ঝোলটা কমিয়ে নিয়েছিলাম, এই যে জলটা বেরিয়ে গেছে। তারপরে দারুণ খেতে হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো।